আদালতের নির্দেশে থানা পুলিশকে সঙ্গে নিয়ে কবর থেকে লাশ উত্তোলনে যান Madaripur জেলা প্রশাসনের দুই নির্বাহী ম্যাজিস্ট্রেট। তবে নিহতদের পরিবার ও এলাকাবাসীর তোপের মুখে কয়েক ঘণ্টা অপেক্ষার পর লাশ না তুলে ফিরে আসতে বাধ্য হন তারা। কোটা সংস্কার আন্দোলনে রাজমিস্ত্রি Tawheed সন্ন্যামাতের মৃত্যুর ঘটনায় ২৬ আগস্ট সদর মডেল থানায় মামলা করেন জেলা ছাত্রদলের সদস্য সচিব কামরুল হাসান। আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, Madaripur এর সাবেক ৪ এমপি সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের। আদালত লাশ উত্তোলন করে ময়নাতদন্তের নির্দেশ দেন। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সকালে সদরের সুইচারভাঙ্গা গ্রামে গিয়েছিলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নাইম সরকার।
অন্য মানুষ এখন কেস করছে, এই কেসে আমার বাচ্চা আমি দুনিয়া উল্টে গেল উঠাইতে দেব না।
আমার ভাই শহীদ হয়েছে, মামলা করার প্রয়োজন পড়লে আমরা মামলা করব, কিন্তু অন্য কেউ মামলা করব সেই ইস্যুতে এসে আমার ভাইয়ের লাশ উঠে এটা আমরা কখনোই মানব না।
এখন এক কথা হলো যে ছেলে গেল আমাকে মারা বাদী আমরা হইতে পারলাম না, আমাকে বাদী বানাও, খেয়ে এরপর পোস্টমর্টম করা লাগে, যা করা লাগে করবে।
ছাত্র আন্দোলনে নিহত Roman Bepari নামে আরেকজনের লাশ উত্তোলনে একই দিনে ঘটমাঝি ইউনিয়নের ভদ্রখোলা এলাকায় যান আরেক নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুম। সেখানেও স্বজনদের তোপের মুখে পড়েন তিনি।
পোলাই গেছে আমার কজ্জে ফুটে করে দিয়ে গেছে, আমি আর টাকা পয়সা দিই কেরমু আর দিই কেরমু, আমি লাশ উঠাইতে দিব না।
লাশ উঠানোর কারণটা হলো যে জায়গায় মা আছে, বোন আছে, আমি আছি এবং একটা ছেলে আছে, এ দেখলে কি আগে পরাণে মানবে না।
লাশ নিয়ে যদি টানা হেঁচড়া করি তা ওর আত্মার কষ্ট পাবে। ওই দিকে তাকাই আমার বিবেচনা করিয়া ও যেভাবে আছে সেভাবে থাকবে।
এই দুই ঘটনার পর জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জানালেন, আদালতের সিদ্ধান্তেই নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা।
যারা আর্জি করেছেন এই লাশ উত্তোলনের বিষয়ে তারা একটু আপত্তি জানিয়েছেন যে না, এখানে লাশ উত্তোলন করলে তারা আবেগ আক্রান্ত হয়ে যেতে পারেন এবং বিশেষ করে যে মৃত ব্যক্তি তার মা, তার আপত্তি ছিল। সে আপত্তির প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা লাশ উত্তোলনে আগাবো না। এর পরবর্তীতে যে আইনি প্রক্রিয়া আছে সেভাবেই এটি আগাবে।
গত ১৯ জুলাই কোটা সংস্কার আন্দোলনে খাগদি এলাকায় নিহত হন তাওহীদ ও রোমান। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.